রাষ্ট্র যে জিনিসগুলোকে ম্যানেজ করে সেখানে ধর্মের ভূমিকা কি? যেমন ধর স্কুল, সরকারের একটা রেগুলেশন তো থাকে যে কোনো দেশে যে কী পড়ানো হবে এবং কিভাবে স্কুলগুলো চলবে। এবার ধর স্কুলে, একটি দেশের স্কুলের প্রেয়ারে, শুরুতে একটা প্রেয়ার হয় জেনারেলি, সমস্ত স্কুলেই হয় সারা পৃথিবীতে, সেটা জাতীয় সঙ্গীতও হতে পারে, কিন্তু অনেক দেশে ওই প্রেয়ারের সময় কোনো ধার্মিক মন্ত্র বা শ্লোক বা এগুলো পড়ানো হবে কিনা, এগুলো বলতে বাধ্য করা হবে কিনা, এটা একটা বড় প্রশ্ন। অনেক স্কুলে এটা করানো হয় সারা পৃথিবীতে, হ্যাঁ, সেটা আছে। আচ্ছা, তারপর ধর, এবং এটা নিয়ে প্রচুর ঝামেলা হয়েছে, বহুবার চেষ্টা করা হয়েছে যে না, মোরাল এডুকেশন বলে একটা বিষয় ছিল, মোরাল এডুকেশনের জন্যে ধর্ম পড়িয়ে দেওয়া হচ্ছে,
হুম। বেশ।
ঠিক আছে, তো সেটা ধর্মনিরপেক্ষতার পরিপন্থী কি পরিপন্থী নয়। দ্বিতীয় হচ্ছে যে পাবলিক স্পেসেস, যেমন বহু ধর্মে পুরুষ এবং নারীর একসাথে পাবলিক স্পেসে আসাটা অ্যালাউড নয়, আলাদা আলাদা জায়গা করতে হবে। তো সরকারও কি সেটা করবে?